আসসালামু আলাইকুম, আপনাদের সবাই সাথে Recorded by Afroza রান্নাঘর। ঝটপট করে আজকে সকালে নাস্তা করে নিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে আজকে কলেজে যাব। কলেজে হচ্ছে আমাদের আজকে অনুষ্ঠান আছে, আজকে হচ্ছে নার্স দিবস। সো হচ্ছে গিয়ে সেটার জন্য হচ্ছে গিয়ে আমরা ঝটপট করে আমি নাস্তা করে নিয়েছি। তারপর হচ্ছে চা, সকালে এক কাপ চা মানে মাইন্ড ফ্রেশ। তারপর যেন হচ্ছে গিয়ে আমি ঝটপট করে রেডি হয়ে বের হয়ে গিয়েছি। তারপর হচ্ছে গিয়ে বাইরে এসে দেখি ওয়াও, প্রকৃতিটা অনেক সুন্দর, খুব সুন্দর সূর্য উঠেছে আর শীতল। আমি এখন হচ্ছে গিয়ে মেট্রো রেলে যাব, তাই দ্রুত চলে যাচ্ছি মেট্রো রেলের কাছে। আর হচ্ছে গিয়ে আমার খুবই ভালো লাগতেছে, কারণ হচ্ছে গিয়ে অ্যাজ ইউজুয়াল এই সময় আমি সাধারণত অফিসে থাকি। সো হচ্ছে গিয়ে আজকে অফিস থেকে ছুটি নিয়েছি, কলেজে যাব বলে। সো আমার ভীষণ ভালো লাগতেছে। এখানে তো অনেক জ্যাম। কি কি দেখলেন? অনেক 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 মানুষের ভিড় ছিল, মানে আনবিলিভেবল। আমি আসলে কল্পনাও করতে পারিনি যে এত বেশি মানুষের ভিড় হবে। মানে আমি কোনো রকম, আমি ভাবছিলাম যে আমাকে মানে অর্ধেক গেটে লাগাই দিবে, আমি কোনো রকম ঢুকে পড়লাম ভিতরে। উফ, সকালবেলা মানে হচ্ছে মেট্রো রেলে এখন উঠাই যাচ্ছে না ইদানিং, মানে এমন একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে। সো কষ্ট করে উঠলাম, এই একদম শাহবাগ পর্যন্ত আমি হচ্ছে গিয়ে দাঁড়াই গিয়েছিলাম। সো অলরেডি হচ্ছে গিয়ে আমি চলে আসছি শাহবাগে। আমি এখন
এখন অফিসে থাকি, তো আমার আসলে অনেক বেশি ভালো লাগতেছে যে আমি অনেক দিন পর এখানে মানে সকালবেলা বের হয়েছি, সূর্যের আলো সব কিছু অনেক সুন্দর, আমি আসলে খুব বেশি হ্যাপি।
হ্যালো, দেখতে পাচ্ছেন আমি চলে আসছি, আর সবাই অলরেডি রেডি হয়ে গিয়েছে, আর সবাই অনুষ্ঠানে পৌঁছেও গিয়েছে। আমি লেট করে ফেলেছি, তো যাই হোক ঝটপট করে আমিও রেডি হয়ে গিয়েছি। রেডি হয়ে আমিও হচ্ছে কি অনুষ্ঠানে যোগদান করেছি। আর এই যে আমাদের সাথে সবাই আছে, সবাই আনন্দ করতেছে। আজকে আমাদের শপথ হবে, আজকে হচ্ছে কি ক্যাপ হবে, আরও অনেক কিছু হবে। তো আমার সাথে থাকলে অবশ্যই দেখতে পারবেন সব কিছু। আর আমরা হচ্ছে গিয়ে এনজয় করতেছি, ফটোশ্যুট করতেছি, যে যার যার মতো এনজয় করতেছে। আসলে খুবই বেশি সুন্দর লাগতেছে।
যাই হোক, এখানে হচ্ছে কি সবার হাতে একটা একটা করে মোমবাতি দিয়ে দিয়েছে, আর হচ্ছে মোমবাতি অলরেডি জ্বালিয়ে দিয়েছে, আর হচ্ছে গিয়ে ক্যাপ পরানো স্টার্ট হয়ে গিয়েছে। আমি তো ভয় পাচ্ছি যে মোমবাতিগুলো আমার হাতে না এসে পড়ে মোম, আর হচ্ছে গিয়ে পড়েছিল দু এক ফোঁটা। সো হচ্ছে গিয়ে সবাই মিলে হচ্ছে গিয়ে এখানে আমাদের সব টিচাররা আছে, আমাদের প্রিন্সিপাল ম্যাম আছেন, এমনকি সবাই আছেন, সবাই মিলে খুবই মানে অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে পালন করতেছে। আর হচ্ছে গিয়ে এই যে কিছুক্ষণের মধ্যে হচ্ছে গিয়ে আমাদের শপথ নেওয়া হবে, সো হচ্ছে গিয়ে সেটা আপনারা দেখতে পারবেন। আর হচ্ছে গিয়ে এখানে যা যা নিয়ম কানুন পালন করা হচ্ছে সবগুলোই আমরা হচ্ছে গিয়ে এক এক করে স্টেপ বাই স্টেপ পালন করতেছি। আর হচ্ছে গিয়ে মানে কি বলবো, এই দিনটা আসলে আমাদের জন্য সবার জন্য একটা স্মরণীয় দিন হয়ে থাকবে। সো হচ্ছে গিয়ে একে একে সবাই মোমগুলো জ্বালিয়ে নিচ্ছে আর হচ্ছে গিয়ে সতর্কতা অবলম্বন করতেছে।
আমি সম্পূর্ণ সচেষ্ট হব এবং যাদের সেবার দায়িত্ব আমার উপর ন্যস্ত হয়েছে তাদের কল্যাণ।
তারপর সবার সাথে হচ্ছে গিয়ে কেক কাটা শুরু হয়ে গেছে, কারণ হচ্ছে গিয়ে সব যেহেতু আসছে কেক তো কাটতে হবে, আজকে নার্স ডে। সো হচ্ছে গিয়ে এখানে কেকটা কাটতে যাচ্ছে সবাই মিলে। আর হচ্ছে গিয়ে কেকটা খুবই মজার ছিল, খুবই সফট ছিল, আর হচ্ছে গিয়ে মানে এক ধরনের খুবই সুইট ছিল, আর হচ্ছে গিয়ে খুবই ভালো লেগেছিল আসলে কেকটা। তো সবাই মিলে আমরা হচ্ছে গিয়ে কেক খাচ্ছি, কেক খাওয়ার পর হচ্ছে গিয়ে আবার ফটোশুটে চলে গেলাম। এখানে হচ্ছে গিয়ে টিচারও ছবি তুলতেছে। সো হচ্ছে গিয়ে এগুলো সব কমপ্লিট করে আমি ঝটপট করে হচ্ছে গিয়ে বের হয়ে গিয়েছি আবার হচ্ছে গিয়ে দুপুর 1টার দিকে। সো হচ্ছে গিয়ে বাসায় যেতে হবে, বাসায় গিয়ে আমাকে আবার রেস্ট নিতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, আবার অফিসে যেতে হবে। সো হচ্ছে গিয়ে আমি এই জন্য তাড়াহুড়া করে বের হয়ে গেলাম। আর হচ্ছে গিয়ে কালকের ওয়েদারটা সুন্দর ছিল, আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। সো হচ্ছে গিয়ে আমি এখন মেট্রো রেলের দিকে যাচ্ছি, আমি এখন কিছুক্ষণের মধ্যে মেট্রো রেলে উঠবো। সো এখনও হচ্ছে গিয়ে মোটামুটি ভিড় ছিল, ভিড় সকালে যেরকম ছিল তার থেকে একটু কম ছিল, কিন্তু ভিড় ছিল। আমি কিন্তু হচ্ছে গিয়ে মেট্রো রেলে মানে বসতে পারিনি, যেটা সোজা কথা। আমি এত দূর পর্যন্ত সকালেও গিয়েছি এবং কি হচ্ছে গিয়ে দুপুরের দিকেও আসতেছিলাম, আমি একবারও বসার কোনো সুযোগ পাই নাই।
হ্যালো, আমি পৌঁছায় গিয়েছি মিরপুরে। হচ্ছে গিয়ে আমি এখন বাসায় চলে যাব। আমার সাথে থাকার জন্য thank you. So হচ্ছে কিছু ছবি দিয়ে দিব, দেখবেন। আর হচ্ছে গিয়ে like, comment, share please please.
खुशी खुशी पहना तेरा दिया गहना, कितना कंगन जचे देख कलाई आई आई आई, तुझे मेरे लिए मुझे तेरे लिए है बनाया गया, ओ हर जाई आई आई आई।
خليتيني بلا بك مهموم وحلو واش باقي غنفرح في يوم، اش من دنيا غادي بغيابك نعيش، واخا نبغي ننسى قلبي ما يبغيش.
قول لي متى
قول لي متى نشوفك أنا متى، عياني الشوق نار وهيجة في قلبي، اي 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 كندير أنا خبي حبك أنا حالي مفضوح أنا من ليبيا، اي اي اي.
قول لي متى شوفك أنا متى، عياني الشوق نار وهجة في قلبي، اي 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 اي، كندر أنا نخبي حبك أنا حالي مفضوح يا أنا من ليبيا.